ও বান্দা তোর এত টেনশন কেশের রে আমি আল্লাহ তো তোর জন্য আছি সুবহানাল্লাহ আমি আছি না তোর আরে যার কেউ নাই তাই না টেনশন করে যার টাকা নাই সে টাকা নিয়ে টেনশন করে যার অভিভাবক নাই সে অভিভাবক নিয়ে টেনশন করে যার মোবাইল নাই সে মোবাইল নিয়ে টেনশন করে আরে আমি আল্লাহ তো আছি তো আমি আল্লাহ তো আছি যিনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আমি আল্লাহ রহমান তো আছি আমি রহিম তো আছি আমি গফফার তো আছি আমি সত্তা তো আছি আল্লাহ আমি গফার তো আছি আমি রাজ্জাক তো আছি আর আমি থাকতে তো টেনশন কি বান্দা বলে যে কথা তো ঠিক যার নাই সে এনে টেনশন করে আমার আল্লাহ যদি আমার থাকে আমার তো টেনশন করার দরকার তার মানে আমি এতদিন টেনশন করেছি আসলে আমি আমার আল্লাহকে রাখতে জানি নাই আমি আমার আল্লাহকে রাখতে জানি আমি আমার আল্লাহকে ধরে রাখার মতো ধরে রাখতে জানি নাই যার কারণে তো টেনশন আমাকে স্পর্শ করেছে সেই জন্য দেখবেন আল্লাহ ওয়ালা যারা হয় মাথার উপর ছাদ নাই কিন্তু টেনশন ছাড়া মুখে হাসি আছে পেটের মধ্যে খাবার নাই মুখের মধ্যে কিন্তু টেনশন ছাড়া হাসি আছে যার উজ্জ্বল দৃষ্টান্ত এই পৃথিবীকে চাক্ষুষ ভাবে দেখিয়ে দিয়েছেন

আপনা মানুষের হাতটা দরে দুঃখ বোলার চেষ্টা করো দুই দিন পরে দেখা যায় সে আপনা মানুষটাই অন্যের সাথে হাত মালিয়ে তোমার সাথে প্রতারণা করে তোমাকে দোকা দেওয়ার চেষ্টা করে কথা বলেন না যখন নয়নে কান্না করতে কার জন্য কি করেছি কে আমার জন্য কি করেছে সেই হিসাব মিলাতে মিলাতে বান্দা একবার দেখো না আমি রবের দিকে সুবহানাল্লাহ একবার তাকাও তোমার মনের চুপ দিয়ে আমি রবের দিকে তুমি আমাকে ডাকো নাই কিন্তু আমি ফজরের নামাজ না পড়া সত্ত্বেও তোমাকে ফজরের নাস্তার ব্যবস্থা করে দিয়েছিলাম বান্দা তুমি আমার জমিনে দাঁড়িয়ে হাজার গুণা করেছো আমার আদেশ অমান্য করে কিন্তু আমি তোমার পা ভেঙ্গে দিই নাই বরং হাঁটার জন্য শক্তি দিয়েছি বান্দারে তোমার প্রতিটা মুহূর্তে কেউ তোমার খেয়াল রাখে নাই আমি রহমানের রহমত তোমার খেয়াল রেখেছে সুবাহান আল্লাহ বান্দারে তুমি যখন বেঁচিত হৃদয় নিয়ে রাতের রুমের মধ্যে কান্না করো যে কেউ নাই আমার পাশে তখন আমি রব ডাক দিয়ে বলি ইন্নাল্লাহামানা আমি রব সাথেই আছি বলেন সুবহান ফাযকুরুনি তুই বান্দা আমাকে ডাকতে দেরি আযকুরুকুম সারা দিতে আমার দেরি হবে না সুবহানাল্লাহ ফাযকুরুনি বান্দা তুই আমাকে শরণ করতে দেরি ফাজকুরুকুম তোকে স্মরণ করতে আমার দেরি হবে না এক কথাই ফাজকুরুনি বান্দা অভাবে পড়ে তুই আমাকে স্মরণ কর আজকুরুকুম অভাব থেকে মুক্তি করার মাধ্যমে আমি তোকে স্মরণ করব সুবহান আজকুরুনি বান্দা বিপদে পড়ে তুই আমাকে স্মরণ কর আজকুরুকুম বিপদ থেকে উদ্ধার করে মাধ্যমে আমি তোকে স্মরণ করব ফাজকুরুনি অসুস্থ হয়ে তুই আমাকে স্মরণ কর আদ তোকে আমি নিরাময় দিয়ে স্মরণ করবো সুভান আজ তুই ঋণে পরে আমাকে স্মরণ কর ফালজ গুরুকুম আমি ঋণ মুক্তি দেওয়ার মাধ্যমে তোকে স্মরণ করবো ফাঁসকুরুনি তুই পারিবারিক অশান্তির মাধ্যমে আমাকে স্মরণ কর ফাঁস শান্তি দেওয়ার মাধ্যমে আমি তোকে স্মরণ করব। ফাঁসকুরুনি বৌয়ের অত্যাচার স্বামীর অত্যাচার এলাকার অত্যাচার পরিবারের অত্যাচার বাবা চাচা মামার অত্যাচারে তুই ধৈর্য ধরে আমাকে স্মরণ কর আজ গুরুকুম বিজয়ের দেওয়ার মাধ্যমে আমি তোকে শরণ করব ও আপনাকে আমাকে রবের দিকে নিয়ে যায় যে কষ্ট আপনাকে আমাকে নামাজের সিজদার দিকে নিয়ে যায় যে যন্ত্রণা আপনাকে আমাকে তাহাজ্জুদ নামাজের দিকে নিয়ে যায় যে দুঃখ কষ্ট যন্ত্রণা আমাদেরকে আল্লাহর সবার দিকে নিয়ে যায় সেই দুঃখ কষ্ট বাহ্যিকভাবে দুঃখের হলো পরকালের চুক দিয়ে তাকালে দেখবেন এই নিয়মত আর নিয়ামত কেমন নিয়ামত ওই দুঃখটা আসার কারণ আপনি ধৈর্য ধরেছেন ধৈর্য ধরার কারণে আল্লাহর প্রিয় হতে শুরু করেছেন দানওয়ালা বেশিরভাগ পরিবারে সন্তানরা দেখবেন মা বাবাকে সম্মান করে না দানওয়ালার বেশিরভাগ পরিবার আমি সবার কথা বলছি না বারবার বলছি কিছু কিছু পরিবারকে দেখবেন আপনি যেখানে মেয়েরা কাপড়ে ঠিক থাকে না সম্পর্কে ঠিক থাকে না সেতু মানে তো আপনার পরিবার অনেক ভালো আছে হয়তো খাবারের কষ্টটা হচ্ছে আর কি হয়তো বেতনটা দিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে আর কি কিন্তু ইজ্জত তো নিলামে তুলেন নাই ইজ্জত তো নিলামে তুলেন নাই যাই কিছু হোক ইজ্জত নিয়ত আছেন আর সবাই হয়তো এই কথাই একমত হবেন একজন মানুষের জীবনে দুনিয়ার বিষয়ে সবচাইতে দামি সম্পদের নাম হচ্ছে ইজ্জত সম্মান ইজ্জত সম্মানের চাইতে দামি কোনো কিছু হতে পারে আপনি যদি আমাদেরকে সম্মান দিয়ে শাক দিয়েও বাদ দেন আর যদি অপমান করে পোলাও রোজ বিরিয়ানি দেন কথা বলতে হবে তো অপমান করে যদি পোলাও রোজ বিরিয়ানি দেন এখানে যাবে না আর যদি সম্মান দিয়ে একটু শাক দিয়ে লবণ দিয়ে বাদ দেন ভাই আপনার জন্য অনেক মেহমানদারি করার ইচ্ছা ছিল কিন্তু আমার তো তৌফিক নেই এ একটু ভাত আর লবণ আপনি খুশি মনে খাইতে পারবেন কারণ সেখানে আপনি সম্মান দেখেছেন সেখানে আপনি ভালোবাসা দেখেছেন সোবাহান যাদের ধন বেশি ওনারা মনে করে আমরা যারা ধন নেয় তারা মনে করে কি আল্লাহ তালা খুশি হলে ধন দেয় আল্লাহ খুশি হলে গাড়ি দেয় আল্লাহ খুশি হলে বাড়ি দেয় আল্লাহ খুশি হলে ব্যবসা দেয় আল্লাহ খুশি হলে চাকরি দেয় আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় আল্লাহ খুশি হলে জায়গা দেয় শ্রদ্ধার সাথে বলি না রে না ভাই আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না এরকম হলে তো ফেরাউনের উপর আল্লাহ খুশি এটা প্রমাণ হয়ে যেত আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না আল্লাহ খুশি হলে খুশি হওয়ার নিদর্শন টাকা নয় বাড়ি নয় গাড়ি নয় আল্লাহ যখন কোনো বান্দার উপর খুশি হয়

এবার বলেন সুকি কে দশতলা ওয়ালা নাকি বাঙ্গাগর ওয়ালা আর একটু জোরে বলেন না দশ কোটি টাকা ওয়ালা জামাইয়ের সাথে বউয়ের দেখা হয় না বউয়ের সাথে জামাই দেখা হয় না এক টেবিলে কখন ভাত খাইছে খবরও নাই কারণ স্বামী স্বামীর জায়গায় ব্যস্ত স্ত্রী স্ত্রী জায়গায় ব্যস্ত ছেলে ছেলের রাজত্বে মেয়ে মেয়ে রাজত্বে সব আছে কিন্তু ওই যে একটা মায়া মহাব্বত নাই কারণ যা কিছু দরকার হয় হোয়াটসঅ্যাপে মেসেজ পাপ্পা আমার এটা লাগবে উনি এখান থেকে মেসেজ দেয় ঠিক আছে ম্যানেজারকে বলে দিচ্ছি তুমি নিয়ে নিও সেহারা যে দেখবে সেটা পর্যন্ত দেখা হয় না অথচ আপনার সন্তানের একটা কলম লাগলো আপনার পিছনে তিন ঘন্টা করে বাবা অবাবা অবাবা একটা একটা কলম দাও না অবাবা একটা জুতা কিনে দাও না বাবা একটা কাপড় কিনে দাও না বাবা ডাক্তো আপনি শুনেন আব্বু ডাক্তার শোনার শান্তি আপনি পেয়ে যাচ্ছেন এই গরিবি জিন্দগির মধ্যে সেজন্য মনে রাখবেন গরিবিটাও পরীক্ষা বড় লোকটাও পরীক্ষা বুঝার জন্য বড় দন থাকাও পরীক্ষা দন না থাকাও পরীক্ষা কিন্তু আপনি যদি বেশিরভাগ নবী রাসূলের আল্লাহর ওলিদের জীবনীকে খেয়াল করেন ওনারা দেখবেন গরিবি জিন্দগিকে থেকে আপন করে নিয়েছেন কেন বলে যে কোটিপতি হইও পরীক্ষা গরীব হইও পরীক্ষা দুইটার মধ্যে পার্থক্য আছে যদি আমি কোটিপতি হয়ে পরীক্ষা দি আমার হিসাব হয়ে যাবে আর আমি যদি গরিব হয়ে পরীক্ষা দিই আল্লাহ রে বলবো আল্লাহ দাও নাই কিছু পরীক্ষা দিব কি অনবি আপনি যদি চান আমি উহুদ পাহাড়কে স্বর্ণের পাহাড় বানাই দিতে রাজি নবী বলে যান আল্লাহ এটা আপনার বড় দয়া কিন্তু আমি নিব না সুবহান আল্লাহ বলেন না আল্লাহ বলে যে নবী আপনি যদি চান ডেইলি সাইরবেলা জান্নাত থেকে খাবার আমি আল্লাহ পাঠাবো এটা আমার জন্য কোনো ব্যাপারই না নবী বলে যে আল্লাহ আমি আপনি দয়া করেছেন আমি খুশি হয়েছে কিন্তু এটা আমি নিব না এত কিছু থাকার পরও নবী বলতেছেন যার যা আছে নিয়ে আসো জগৎ বলে যে কি রে নবীর ভান্ডারে তো কমতি নাই আল্লাহকে বললে তো সব পাঠিয়ে দিচ্ছে নবী বলে যে না আল্লাহ দয়া করে দিয়েছেন সত্য আমি একটু আমার সাহাবাদেরকে করার সুযোগ দিচ্ছি ইসলামের জন্য ত্যাগ দেওয়ার সুযোগ দিচ্ছি যেন তাদের সে চরিত্রটা পরবর্তী উন্মতরা দেখে যেন বুঝতে পারে ইসলামের জন্য সাহাবাই কালাম কতটুকু দেওয়ার চেষ্টা করেছেন করার চেষ্টা করেছেন সুবহান আল্লাহ নবী বলে আমার আল্লাহ আমাকে শুধু এক জায়গার বিক্ষুব রাখছে আর সব জায়গায় বাদশাহী দিয়েছেন নবী বলে আমি মুস্তফা শুধু আল্লাহ দরবারে বিক্ষুব আর সব জায়গায় আমার আল্লাহ আমাকে বাদশাহী দান করেছেন ইমামুল আম্বিয়া বানিয়ে দিয়েছেন ও নবী ব্যবহার করেন নবী আপনি ব্যবহার করবেন না ওই করবো তো অনবী কখন করবেন ওই হাসরের ময়দানে আল্লাহ হাসরের ময়দানে ব্যবহার কিভাবে করবেন তখন নবী বলে যে হাসরের ময়দানে আমার গুনাগার উম্মত যখন জাহান নামে চলে যাবে তখন আমি আল্লাহর দরবারে সিজ দেয় গিয়ে বলবো আল্লাহ তুমি আমাকে এটা দিয়েছ আমি নিই নাই এটার বদলতে আমার উম্মতকে জান্নাত দান করো আমার উম্মতকে জান্নাত দান করো আল্লাহ তুমি স্পেশাল দোয়ার ব্যবস্থা করেছো অন্যান্য নবীরা দোয়া ব্যবহার করেছেন আমি দোয়াটা রেখে দিয়েছি হাসরের ময়দানে আমার গুনাগার উম্মতকে জাহান নামি থেকে জান্নাতে বানানোর জন্য

সমস্ত কিছু কোরআনে আল্লাহ তালা এক শব্দে শেষ করে দেন বলেন না দশ হাজার কোটি মানুষ দশ হাজার কোটি বছর ওয়াইস করো সে জ্ঞানের পাহাড় আনতে পারবে না আল্লাহ এক শব্দে যেটা বুঝাই দিবে আল্লাহ বলেছেন ইন্না কালকাও সার ইতনা কালকাউসার তিনটা শব্দের ভিতরে শত শত বছর ওলামায়ে কেরামের জীবন পার হয়ে গিয়েছে কেউ কিতাবের লিখনির মাধ্যমে কেউ তাফসীরের মাধ্যমে কেউ তাশরীহের মাধ্যমে কেউ ওয়াইজের মাধ্যমে কেউ বক্তব্যের মাধ্যমে কেউ ক্লাসের মাধ্যমে শত শত বছর পার হওয়ার পরও আজকের ওলামায়ে কে জিজ্ঞেস করেন হুজুর এবার আপনার সিদ্ধান্ত কি ইন্না কাল কাউসারের কামা হক্কুহু তাফসীর কি শেষ হয়েছে হুজুর বলবে এখনো শেষ হয় নাই কে পর্যন্ত শেষে হবে না বলেন সুবাহ এটা হচ্ছে কোরআনের বড় সৌন্দর্যতা দেখেন কষ্ট হচ্ছে না তো আপনাদের প্রত্যেকটা বান্দার কাছে আল্লাহ পাক তার আল্লাহ পাক নামাজের হিসাব নিবে না বলেন না নিবেন না রোজার হিসাব আল্লাহ তালা কিন্তু সুক্রিয়ার হিসাবও নিবে কি কি সুক্রিয়া করছ বল এবার চোখে দিয়েছেন কে দেখতে পারাটা আল্লাহর রহমত আল্লাহর নিয়ামত তাহলে শুক্রিয়া আদায় করতে হবে ঠিক আছে বলতে পারা আল্লাহর নিয়ামত তাহলে শুক্রিয়া করতে হবে শুনতে পারা আল্লাহর নিয়ামত এভরিথিং আল্লাহর নিয়ামত শুক্রিয়া করতে হবে তাহলে এখন কি হবে জানেন চব্বিশ ঘন্টা আমাদের কি করতে হবে আল্লাহ যতক্ষণ জাগ্রত থাকবো চোখে দেখতেছি আল্লাহ চোখের ফলক খুলছে তোমার দয়া আলহামদুলিল্লাহ সব বন্ধ করছি তোমার দয়া আলহামদুলিল্লাহ হাঁটতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ বসতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ খাইতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ দুঃখ খেসতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ ফেটে গেছে তোমার দয়া আলহামদুলিল্লাহ তো একটা বান্দা যদি চব্বিশ ঘন্টা শুধু আলহামদুলিল্লাহ বলার থাকে সংসার করবে কখন বুঝতে পারি না মনে কথা সে ব্যবসা করবে কখন সে চাকরি করবে কখন সে কাস্টমারের সাথে যে কথা বলবে কথা বলবে কখন কারণ আল্লাহ পাক বলেছেন ফাসকুরুলি আমার শুকরিয়া করতে থাকো ইসলাম কত চমৎকার দেখেন এই চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা নিয়ামতের শুক্রিয়া যদি আলাদা আলাদা ভাবে করতে হয় চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড শেষ হয়ে যাবে ব্যবসা করা হবে একটু জোরে বলতে হবে চাকরি করা হবে হাঁটা হবে বসা হবে বিবাহ করা হবে সংসার করা হবে ফ্লাইট চালানো হবে কিছু করা যাবে না තුন নবী রাহমাতুল্লিল আলামিন বলেন আল্লাহ 24 ঘন্টা যদি আমার উম্মত শুকরিয়া করতে থাকে সে চাষ করবে কখন বলেন না ভাইয়া সে কাজ করবে কখন কিন্তু তোমার শুক্রিয়া না করলে তো হাসরের ময়দানে তুমি ধরবা আল্লাহ একটু দয়া করো না কোনো একটা সহজ রাস্তা করে দাও আল্লাহ তালা বলেন আপনার উম্মতকে বলেন চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড আমার শুক্রিয়া করার দরকার নেই আমি একটা শব্দ দান করলাম এই শব্দটা তাকে পড়তে বলবেন সে একটা শব্দ পড়বে চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডের সুক্রিয়া আদায় করা হয়ে যাবে আল্লাহ শব্দটা কি আল্লাহ পাক বলেন আপনার অমুতকে বলবেন তারা যেন আলহামদুলিল্লাহ বলে সুবহানাল্লাহ এবার সবাই মিলে একটু বলেন তো আলহামদুলিল্লাহ কয় সেকেন্ড লাগছে 100 বলেন না 100 অর্থটা কি সমস্ত প্রশংসা তোমার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তুমি আল্লাহ যা দিয়েছো সব নিয়ামতের প্রশংসা তোমার চোখ আছে না নাই আমি বলতে যাব আপনি একটু জোরে জোর বলেন চোখের দেখা আছে না নাই কানে শোনা আছে না নাই মুখের বলা আছে না নাই জিম্বার স্বাদ আছে না নাই পেটের ক্ষুদা আছে না নাই ক্ষুদা নিবারণ আছে না নাই হাটাটা আছে বসাটা আছে শুয়াটা আছে ব্যবসা আছে চাকরি আছে সন্তান আছে স্ত্রী আছে পুত্র আছে মা আছে বাবা আছে সমস্ত নিয়ামত সেটার ভিতরে বলেছেন এক সেকেন্ড আলহামদুলিল্লাহ আপনার আমলনামায় লেখা হচ্ছে হাজার হাজার কোটি গুণ সওয়াব ইসলাম এত চমৎকার তো অন্য সময় তো তেমন আসলে তো আমরা আদায় করতে পারি না অন্তত আসেন আজকের এই মাহফিল থেকে একবার আল্লাহকে খুশি করার জন্য সুক্রিয়া করবো আমরা সবাই যে আমাদের কোনো আফসোস একটু মন থেকে বলতে হবে হ্যাঁ আমাদের কোনো আফসোস জীবন নেই আমাদের কোনো দুঃখ আল্লাহ তুমি যা দিয়েছ যা দাও নাই সর্বাবস্থায় এই মাহফিল থেকে তোমার উপর কোনো কিছু নাই আমরা খুশি মনে সবাই বলছি আল্লাহ তোমার দিয়ে কি বলবো। একটু বলেন। এখান থেকে যেটা দিচ্ছেন সেটা একটু কষ্ট করে এখান থেকে দেওয়ার চেষ্টা করেন আরেকবার বলেন আরেকটু একটু মহাব্বতের আওয়াজে আল্লাহ আমাদের কোনো দুঃখ আমাদের কোন আফসোস আমাদের কোনো চাওয়া আমাদের কোনো পাওয়া তুমি যেভাবে রেখে খুশি আমরা সেভাবে থেকে খুশি আল্লাহ তুমি যা দিয়েছ তা আমাদের পাওয়ার চাই বেশি দিয়েছ তোমার দরবারে শুক্রিয়া আলহামদুলিল্লাহ সৃষ্টির জগতে দেনওয়ালাকে আল্লাহ আল্লাহর প্রিয় বান্দার ভিতরে সবচেয়ে প্রিয় হচ্ছে মানুষ মানুষের মধ্যে প্রিয় হচ্ছে মুমিন মুমিনের মধ্যে প্রিয় হচ্ছে নামাজি নামাজের চাইতে প্রিয় হচ্ছে যে যারা তাকুয়াবান নামাজি নামাজে ওনাদের চাইতে প্রিয় হচ্ছেন আল্লাহর কাছে হচ্ছে আল্লাহর বলিরা আল্লাহর বলিদের কাছে আল্লাহর কাছে যিনি প্রিয় তিনি হচ্ছেন নবীরা তবে তাবিরা তবে তাবির চাইতে প্রিয় হচ্ছে তাবিরা তাবির চাইতে প্রিয় হচ্ছে সাহাবিরা সাহাবির চাইতে প্রিয় হচ্ছে নবীরা নবীর চাইতে প্রিয় হচ্ছে রসুলরা রসুলের চাইতে যিনি আল্লাহর কাছে একক প্রিয় তিনি নবীর রহমাতুল্লিল হা দেনাওয়ালা কে আল্লাহ জারবান্দারে কত উনি কে আল্লাহ কায়নাতের बादशाहই দিতে পারেন কে ওય আল্লাহর বন্ধু হচ্ছে আমাদের নবী সুবহানাল্লাহ অথচ সেই নবীর জীবনেতে দেখা যায় দুই বেলা ভাত নাই তিন বেলা ভাত নাই তিন সাইড বেলা ভাত নাই তিন দিন খাবার নাই যে একবার বলতেন আল্লাহ আমি কিচ্ছু করব না موسی নবীর উম্মতকে তুমি মান্না চালুয়া দিছো সুবহানাল্লাহ মৌসানবি তোমার প্রিয় আমি তোমার বেশি প্রিয় তো মৌসানবিকে মোমতকে যদি তুমি টাইমে টাইমে মান্না সালোয়া দাও আমি কি কোনো অংশে কম নি আল্লাহ আমি কিচ্ছু করব না টাইমে টাইমে যেন খাবার তোমার দয়া এখানে চলে আসে ই মানে আওয়াজ দিয়ে বলেন আসতো নাকি আসতো না কিন্তু সেই নবী যে নবীকে আল্লাহ জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন ইন্না তয়না কাল কাউসার নিয়ামত দান করেছেন যে নবীকে আল্লাহ তালা ইন্নার সাল্লা কা শাহিদা শিরা দান করেছেন যে নবীকে আল্লাহ তালা রহমাতুল্লিল আলমিন বানিয়েছেন সেই নবী ঘরে খাবার নাই আপনার ঘরে জিব্রাইল আসে না বলে যা আসে তো টাইমে টাইমে খাবার তো চলে আসতে পারে নবী বলে যে না আল্লাহ দিয়েছেন কিন্তু আমি নিব না ইয়ার আল্লাহ কেন বলে যে আমার গরিব উমত্রা যখন শুনবে আল্লাহর হাবিব ফৈয় আমি নবীর আহমদুল্লিলা আর খাবার কষ্ট করেছি পারিবারের কষ্ট করেছি টাকার কষ্ট করেছি শরীরের কষ্ট করেছি এলাকার কষ্ট সহ্য করেছি আল্লাহকে খুশি করার জন্য আমার উম্মুত্রা সেটার থেকে উৎসাহিত হবে বলেন সুবাল্লাহ এবার আপনার ঘরে যেদিন খাবার থাকবে না আপনি বলবেন যে আল্লাহ তোমার দরবারে শুক্রিয়া আমার নবীর ঘরে খাবার ছিল না সে মুহূর্ত কেমন ছিল আমি জানি না কিন্তু আজকে খাবার না থাকার কারণে আমি সেটা বুঝতে পারতেছি এবার বলেন আল্লাহ নবীকে চাবি দিছে কি দেয় নাই কিন্তু নবী চাবি ব্যবহার একটু জোরে বলেন নবী চাবি ব্যবহার আল্লাহ জিজ্ঞেস করে হাবিব আপনাকে আমি দিছি না ব্যবহার করেন না আল্লাহ বলে যা আমি দিছি তো নবী বলে যে আল্লাহ আপনার দয়াটা নিছি তো তো ব্যবহার করেন না যুদ্ধের ময়দানে গেছে এখন আপনারা শুধু বললে মিল পাবেন নবীজি বলছেন যার যা আছে নিয়ে আসো যার যা আছে আপনজন এক একজন এক একজনের মতো করে আনতেছেন সিদ্দিক আকবর আনতে আনতে সাই পর্যন্ত নিয়ে আসছে আচ্ছা সাইতেছে কে যার ভান্ডারে কোনো কমতি আল্লাহ রাখেই নাই নেই যার নাই সে না চাইবে আল্লাহ তো নবীকে ভান্ডারে চাবি দিয়ে দিছে